আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি মানে বেঁচে যাওয়া পেঁয়াজ মরিচ মানে দিয়ে একটু ঝটপট একটা মানে মাছের ডিম ভেজে ফেললাম, আর সেটাই আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করে নিলাম। হ্যাঁ, তো যাই হোক, আমি ফ্রাই প্যানে কিন্তু এখানে 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিলাম একটু এলাচ আর দারচিনি। তো এলাচ দারচিনি যখন ফুটে উঠেছে তখন এর ভিতরে আমি এই যে বেঁচে যাওয়া পেঁয়াজ রসুন মরিচ মানে দিয়ে দিলাম। বেঁচে যাওয়া বলছি এই কারণেই যে আজকে কিন্তু আমার মেইন রান্নাগুলো সব হয়ে গেছে। তো যাই হোক, এই পেঁয়াজ রসুনগুলো একটু বেঁচে ছিল। আর বাজার থেকে আজকে অনেক রকমের একটু মাছও নিয়ে এসেছি। এখন দেখি প্রত্যেকটা মোটামুটি এখন এই সময় না মাছের পেটের ভিতরে না ডিম থাকে। তো যাই হোক, এখানে আমার 2-3 রকমের মাছের ডিম আছে, আর সেটা কিন্তু আমি এটা দিয়ে রান্না করছি। তো যাই হোক, এই এখানে পেঁয়াজ রসুনের মানে ভাজা ভাজা যখন একটু হয়ে গেছে, একটু পানি দিয়ে আবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে এর ভিতরে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি। আর মানে বাটা মশলার মধ্যে আমি শুধু একটু আদা বাটাটাই দিয়েছি। আর দিয়ে এই যে দেখুন মাছের ডিমগুলো আমি দিয়ে দিলাম এর ভিতরে। হ্যাঁ, তো এখানে মাছের ডিম বলতে কই মাছ, শিং মাছ, গোলসা মাছ, হ্যাঁ, এই মাছ মানে ডিম। তো মাছগুলো যখন আমি ধুতে গেছি ওই সময় না ডিমগুলো বের হয়ে আসছিল। আমি ভেবেছিলাম মাছের ভিতরেই থাক, কিন্তু আসলে ওটা পসিবল হচ্ছিল না রাখাটা। তো যাই হোক, আমি এই জন্য ভাবলাম যে ঝটপট একটু পেঁয়াজ মরিচ যখন কাটা আছে একটু রান্না করেই ফেলি। আর ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। কে কে আমার মতো এরকম ঝটপট এরকম একটু শর্টকাটে একটু রান্না করেন আমাকে একটু অবশ্যই জানাবেন। তো এই যে দেখুন, আমি 2-3 মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, আর রেখে দিয়ে এটা মানে মানে ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি পুরোটাই একটু ভাজা ভাজা করে নেব, একদম পুরোটাই ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, তো দেখুন এই যে একটু পানি পানি টাইপের আছে, যতটুকু পানি পানি থাকবে এটা কিন্তু আমি এই যে নাড়াচাড়া করে এখন একদম ভাজা ভাজা করে ফেলেছি। তো ঝটপট এই রেসিপিটা মানে যাদের ভালো লাগবে, আপনাদের মানে যদি আসলেই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এভাবে বানিয়ে নেবেন আমার মতো ঝটপট একটু মাছের ডিম দিয়ে। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে, একটু ভাজা ভাজা টাইপের হয়েছে, খুব ভালো লাগছিল গরম ভাতের সাথে কিন্তু আসলে খেতে খুব মজা লাগে। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।